আসসালামু আলাইকুম। এই মোবাইলটি হচ্ছে Google Pixel 7। এটার প্রবলেম হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে এবং রিসেন্টলি আপনারা জানেন যে Google Pixel user যারা আছে তারা কিন্তু একটু সংকোচ বোধ করতেছে। তার কারণটা হচ্ছে এই ধরনের ফোনগুলি হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং বন্ধ হওয়ার একটা প্রবণতা আছে। শুধুমাত্র নির্দিষ্ট একজন ব্যক্তির উপরেই যে একজন ব্যক্তির ফোনটাই যে আসলে বন্ধ হয়ে যায় বিষয়টা এরকম না। প্রত্যেকের হাতেই যারা Google Pixel use করেন তাদের ভিতরে 100টার ভিতরে 30টা থেকে 40টা, প্রায় 30% Google Pixel phone হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে। এবং আমরা কিন্তু বিগত অনেক দিন যাবত আপনারা জানেন যে এই কাজগুলি কিন্তু অনেক বেশি করে আসতেছি এবং প্রতিনিয়তই আমাদের কাছে আসতেছে এই ধরনের ফোনগুলি নিয়ে। Pixel 4a 5G থেকে শুরু করে একেবারে 8 পর্যন্ত আমাদের এখানে নিয়ে আসতেছে সবাই আমাদের ইউটিউবে ভিডিও দেখে। তো আপনাদের যদি কারো এই ধরনের প্রবলেম থাকে Google Pixel-এর, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সর্বপ্রথম খুবই কম খরচের মাধ্যমে কিন্তু আপনার স্মার্টফোনটি কিন্তু আবার রেডি করে নিয়ে যেতে পারবেন উইথ 6 মান্থের ওয়ারেন্টি সহ। এই ফোনগুলি কিন্তু আমরা প্রতিনিয়তই ঠিক করার পর 6 মাসের একটা ওয়ারেন্টি সহ দিয়ে থাকি। তো আপনাদের যাদের আসলে Google Pixel ফোনের প্রবলেম আছে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করলাম যে এই ফোনটা 6% শর্ট আছে। 6% শর্টের কারণে হচ্ছে গিয়ে এই ফোনটা রানিং হচ্ছে না। এবং আমি যদি স্মার্ট যে চার্জারটা আছে মাল্টি চার্জার, ওই মাল্টি চার্জারেও যখন প্লাগ ইন করলাম তখন কিন্তু এটার কোনো রেসপন্স দেখাচ্ছিল না। আর রেসপন্স না দেখানোরই কথা, তার কারণটা হচ্ছে এই ফোনগুলি যখন হচ্ছে গিয়ে 6% বা 5% শর্ট হয় তখন হচ্ছে গিয়ে আপনার মাদারবোর্ডে কোনো রিডিং থাকে না। সচরাচর স্মার্ট চার্জারে লাগানোর পর কোনো রিডিং আসে না। বাট ডিজিটাল পাওয়ার সাপ্লাইতে বা ডিসি পাওয়ার সাপ্লাইতে লাগানোর পর আপনার 6% শর্ট দেখায়। আমি এখন যেই দুইটা ক্যাপাসিটর আপনাদেরকে দেখাচ্ছি এই দুইটা ক্যাপাসিটর মূলত আমি এখন টেস্ট করব সে শর্ট আছে কিনা। বেসিক্যালি এই ধরনের ফোনগুলি Pixel 7 এবং Pixel 8 এই দুইটা মডেল মূলত হচ্ছে গিয়ে আপনার যেই ওয়াইফাইয়ের যে আইসি আছে এই আইসির পাশেই দুইটা ক্যাপাসিটর থাকে। আমি এখন যেই দুইটা ক্যাপাসিটর মাপ দিব এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে এই দুইটা ক্যাপাসিটর হচ্ছে গিয়ে শর্ট থাকে এবং আপনারা অবশ্যই বিপটাও শুনতে পারতেছেন যে এটা আসলে শর্ট হয়ে আছে। তো বেসিক্যালি হচ্ছে এই জায়গায় শর্ট না, শর্টটা হচ্ছে অন্য আরেক জায়গায়। তবে অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা আইডিয়া করতে পারবেন। যারা টেকনিশিয়ান আছেন এই কাজটা হচ্ছে গিয়ে খুব সহজে আয়ত্ত করতে পারবেন এবং কাজটা সম্পূর্ণও করতে পারবেন। শর্টটা এখানে দেখাচ্ছে ঠিকই, কিন্তু আসলে শর্টটা এখানে না, শর্টটা হচ্ছে গিয়ে আপনার পাওয়ার আইসির ওইখানে যে কোনো একটা ক্যাপাসিটর শর্ট থাকে বেসিক্যালি। তো এই লাইনটাই হচ্ছে গিয়ে আউটপুটের লাইন। তো আউটপুটের লাইন আপনারা জানেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টই থাকে, ওয়াইফাই এবং নেটওয়ার্ক, অডিও সেকশন, এরকম সব জায়গায় আসলে 3.7 ভোল্টের যে আউটপুট লাইন থাকে, এই আউটপুট লাইনে মূলত শর্ট থাকে, আর এই আউটপুট লাইনটাই মূলত সব জায়গায় বিস্তার করা। তো আপনারা ফুল ভিডিওটি দেখেন। আমি স্টেনসিলটা কেটে এখন আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে কোথায় আসলে শর্টটা।